আপনার সিমের ব্যালেন্স ট্রান্সফার করুন 1 মিনিটে। আপনার সিমের ব্যালেন্সে যে পরিমাণ টাকা রয়েছে, অর্থাৎ ফ্লেক্সিলোড করা যে টাকাটা রয়েছে, সেইটা চাইলে কিন্তু আপনি আপনার পরিচিত কাউকে বা আপনার আত্মীয় স্বজনকে কিন্তু ট্রান্সফার করে দিতে পারবেন। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন। পরবর্তীতে কোনো এক সময় কিন্তু আপনার এই ভিডিওটা অনেক অনেক কাজে আসতে পারে। সো প্রথমেই আপনি আপনার ফোনের ডায়াল অপশনে আসবেন, তারপর এখানে *121*1500# দিয়ে আপনি গ্রামীণ ফোন থেকে হচ্ছে এটা ডায়াল করবেন। এখন আপনাকে প্রথমত রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য 1 দিয়ে আপনি জাস্ট সেন্ড অপশনে ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করার পর আপনার ফোনে কিন্তু একটা মেসেজ চলে আসবে, আর মেসেজের মধ্যে কিন্তু একটা কোড দেওয়া হবে। সো এই কোড আসার পর এখন আপনি আবার পুনরায় হচ্ছে ডায়াল অপশনে যাবেন, তারপর *121*1500# দিয়ে আপনার জিপি সিম থেকে ডায়াল করবেন। এখন আপনি 2 নম্বর অর্থাৎ ব্যালেন্স ট্রান্সফার এই অপশনে ট্যাপ করার জন্য, অর্থাৎ আপনাকে এখন 2 নম্বর দিয়ে সেন্ড করতে হবে। তো এখানে আমাদের জিপি নাম্বারটি দিয়ে সেন্ড অপশনে ট্যাপ করতে হবে। তারপর এখানে আমরা কত টাকা পাঠাবো, সো এটার লিমিট হচ্ছে 10 টাকা থেকে আপনি সর্বোচ্চ 100 টাকা পর্যন্ত ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। তো এখানে 10 টাকা দিয়ে জাস্ট সেন্ড অপশনে ট্যাপ করব। এখন আমাদেরকে পিন নাম্বারটি দিতে হবে, যে পিন নাম্বারটি মেসেজের মাধ্যমে পাঠানো হয়েছে। পিন নাম্বারটি টাইপ করে সেন্ড অপশনে ট্যাপ করব, সাথে সাথে কিন্তু ব্যালেন্স ট্রান্সফার হয়ে যাবে। পরবর্তী মেসেজে আপনাকে জানানো হবে আপনার ব্যালেন্স ট্রান্সফার সাকসেসফুল হয়েছে।